হরে কৃষ্ণ। আজকে আমরা পুন্ডরীক বিদ্যানিধির দিব্য লীলা কথা আমরা আলোচনা করার জন্য চেষ্টা করব। এই পুন্ডরীক বিদ্যানিধির এই দিব্য লীলা শ্রবণ করলে কি লাভ হয়? কি লাভ হয়? বৃন্দাবন দাস ঠাকুর অন্তলীলায় উল্লেখ করছেন, পুন্ডরীক বিদ্যানিধি চরিত্র শুনিলে অবশ্য তাহারে কৃষ্ণ পাদপদ্ম মেলে। কৃষ্ণের যে পাদপদ্ম সেই লাভ করতে পারবে যে নিরন্তর নিরন্তর, এই নিরন্তর কি, এই পুন্ডরীক বিদ্যানিধির চরিত্র যে শ্রবণ করে। এই পুন্ডরীক বিদ্যানিধিকে গৌর সুন্দর বাপ বলে ডাকতেন। পুন্ডরীক বিদ্যানিধিকে অনেক সময় প্রেমনিধি বলা হতো বা আচার্য নিধিও বলা হতো। কবি কর্ণপুর তার গ্রন্থে লিখেছেন, যিনি আগে বৃষভানু রাজা ছিলেন, তিনি এই গৌর লীলাতে পুন্ডরীক বিদ্যানিধি নাম ধারণ করেছেন। পুন্ডরীক বিদ্যানিধির গুরুদেব ছিলেন মাধবেন্দ্র পুরীপাদ। পুন্ডরীক বিদ্যানিধির শিষ্য ছিলেন গদাধর পণ্ডিত। তা উনি আবির্ভূত হন চট্টগ্রাম থেকে 6 ক্রোশ উত্তরে হাট হাজারি থানার 1 ক্রোশ পূর্ব দিকে মেখলা গ্রামে, অর্থাৎ হাট হাজারির মেখলা গ্রামে এই পুন্ডরীক বিদ্যানিধি আবির্ভূত হন। সেখানে এখনো ওনার ভজন কুঠির আছে, ইসকনের একটা সেন্টার হয়েছে। আসলে বাংলাদেশে অনেক অনেক গৌরাঙ্গের পার্ষদগণের আবির্ভাব স্থল। পুন্ডরীক বিদ্যানিধি আবির্ভূত হয়েছিলেন পূর্ববঙ্গে, বাংলাদেশে, চট্টগ্রামে। মুকুন্দ দত্ত উনি ওখানে আবির্ভূত হয়েছেন। মুকুন্দ দত্ত খুব মহাপ্রভুকে ভালো করে চিনতেন। হরিদাস ওখানে মাধবেন্দ্র পুরীপাদ আবির্ভূত হয়েছেন পূর্ববঙ্গে। হরিদাস ঠাকুর আবির্ভূত হয়েছেন পূর্ববঙ্গে, যশোর জেলায়। বরিশাল জেলায় আবির্ভূত হয়েছেন রূপ গোস্বামী, সনাতন গোস্বামী, জীব গোস্বামী।
রাজশাহীতে আবির্ভূত হয়েছে নরোত্তম দাস ঠাকুর কিতুড়িতে। সিলেটে মহাপ্রভুর পূর্ব বাড়ি শ্রীবাস ঠাকুর আবির্ভূত হয়েছেন সিলেটে, পূর্ববঙ্গে। জগন্নাথ মিশ্র আবির্ভূত হয়েছেন সিলেটে, ঢাকা দক্ষিণ। আরো আরো রূপ সনাতন স্মৃতিতীর্থ আছে। এরকম অনেক মহান আচার্যদের আবির্ভাব স্থল হচ্ছে পূর্ববঙ্গ। তো এখানে মা মাধবেন্দ্র পুরীপাদের শিষ্য ছিলেন এই পুন্ডরীক বিদ্যানিধি। তো সেখানে মাধবেন্দ্র পুরীপাদের তা বৃন্দাবন দাস ঠাকুর এই বিদ্যানিধির সম্পর্কে লিখেছেন, তার জন্ম স্থান সম্পর্কে লিখেছেন। চাটিগ্রামে জন্ম বিপ্র পরম পণ্ডিত, পরম সধর্ম সর্বলোক উপেক্ষিত, কৃষ্ণ ভক্তি সিন্ধু মাঝে ভাসে নিরন্তর, অশ্রুকম্প পুলক বেষ্টিত কলেবর, গঙ্গা স্নান না করে নিষ্পর্শ ভয়ে, গঙ্গা দর্শন করে নিশার সময়ে। সবসময় কৃষ্ণ ভক্তি সিন্ধুতে তিনি ভাসেন, আর অশ্রু কম্প পুলক এই ভাব জাগ্রত হয়। গঙ্গা স্নানে তিনি দিনের বেলায় যেতেন না, রাত্রে বেলায় শুধু দর্শন করতেন। দিনের বেলায় মানুষ গঙ্গা অত্যাচার করে, সেটা সহ্য করতে না পেরে তিনি রাত্রে বেলায় যেতেন। কি করে লোকেরা? কুল্লল দন্ত ধাবস কেশ সংস্কার। গঙ্গায় যেসব লোক করে অনাচার, কি করে? কুল্লল দন্ত ধাবত কেশ, এগুলো করে বলে উনি দুঃখ পেতেন। এ সকল দেখিয়া পায়েন মনে ব্যথা, এতে কেউ দেখেন গঙ্গা নিশায় সর্বতা। রাত্রিবেলায় শুধু দর্শন করতে যেতেন। তার গঙ্গার প্রতি বিচিত্র বিশ্বাস। যখন উনি ভগবানের সেবা করতেন, গঙ্গা জল কিছু পান করে নিতেন, ভাবতেন আমার গঙ্গা জল পানে দেহ শুদ্ধ। বিচিত্র বিশ্বাস আর এক শুনতান, দেবার্চন পূর্বে করে গঙ্গা জলপান। দেব অর্চনার পূর্বে তিনি গঙ্গা জল পান করতেন।
একদিন নবদ্বীপে মহাপ্রভু আছেন, সব ভক্তদের নিয়ে নিত্য কীর্তন করছেন। সেই সময় তিনি এই পুন্ডরীক বিদ্যানিধি বলে ডাকতে শুরু করেছেন। ভক্তরা জানেন না পুন্ডরীক বিদ্যানিধিকে। উনি আছেন চট্টগ্রামে, চাটিগ্রামে, আর এখানে নবদ্বীপ লীলাতে মহাপ্রভু বিদ্যানিধির নাম বলে ক্রন্দন করছেন। সবাই ভাবছে পুণ্ডরীক কি পুণ্ডরীকাক্ষ ভগবানের নাম, কিছু বুঝতে হবে। নৃত্য করি উঠিয়া বসিলা গৌর রায়, একদিনের ঘটনা। পুণ্ডরীক বাপ বলে কান্দে উভরায়, পুন্ডরীক বিদ্যানিধির কথা মনে করে কান্না করছেন। পুণ্ডরীক আরে মোর বাপরে বন্ধুরে, কবে তোমা দেখিব আর রে বাপরে। হেন চৈতন্যের প্রিয় পাত্র বিদ্যানিধি, হেন সব ভক্ত প্রকাশিলা গৌরনিধি। চৈতন্যের প্রিয় পাত্র বিদ্যানিধি, আর বিদ্যানিধি বাপরে তুমি কবে দর্শন পাবো তোমারে, এইখানে বলে মহাপ্রভু হুঙ্কার ছাড়ছে। সবাই ভাবলো বিদ্যানিধি কে, কি ভগবানের নাম, কিছুই উনারা বুঝতে পারলেন না। এই বিদ্যানিধি পুন্ডরীক বিদ্যানিধি, তিনি তার চট্টগ্রামে জমিদার, সেখানে বড় বাড়ি আছে, আবার নবদ্বীপেও একটা বাড়ি আছে। এখনকার মানুষ যেমন একটু গ্রামে গঞ্জে ধনী হলে কলকাতায় একটা বাড়ি করে রাখে, ফ্ল্যাট কিনে রাখে, ঠিক সেরকম তখন নবদ্বীপ ছিল শ্রেষ্ঠ জায়গা। নবদ্বীপে পড়িলে সে বিদ্যারত্ন পায়। নবদ্বীপ ছিল তখনকার সময় অক্সফোর্ড, ভারতের অক্সফোর্ড, অর্থাৎ শিক্ষা জ্ঞান লাভের বিশেষ জায়গা ছিল নবদ্বীপ। তাই বড় বড় ধনী বা বিশিষ্ট ব্যক্তিরা নবদ্বীপে তাদের একটা বাড়ি থাকত। তাই এই বিদ্যানিধি বাহ্যিকভাবে দেখলে মনে হবে যেন বিষয়ীর মতন আছে, কিন্তু অন্তরে ভগবত ভক্তিতে পরিপূর্ণ। মুকুন্দ তার বাড়ির কাছের লোক, সেই জন্য মুকুন্দ তাকে জানতেন ভালো করে। এই যখনই পুন্ডরীক বিদ্যানিধি নবদ্বীপে আসতেন, কিছুদিন থাকতেন, আবার চলে যেতেন। কিন্তু নবদ্বীপে আসলেই মুকুন্দ তো নবদ্বীপে থাকতো, এই মায়াপুরে থাকতেন মহাপ্রভুর সঙ্গে, তিনি দৌড়ে যেতেন দেখা করতে।
একদিনের ঘটনা এরকম, গদাধর কে বলছে মুকুন্দ, গদাধর বৈষ্ণব দর্শন করতে যাবে? বৈষ্ণব গদাধর তো ছোটবেলা থেকে পরম ভক্ত, বৈষ্ণবের নাম শুনলে একদম কি বলা হয় খুব আগ্রহ জেগে ওঠে। হ্যাঁ হ্যাঁ বৈষ্ণব দর্শন। গঙ্গার পরশ হইলে পশ্চাতে পাবন, দর্শনে পবিত্র কর এই তোমার গুণ। গদাধর বলে, হ্যাঁ হ্যাঁ যাবো যাবো, দর্শনেই পবিত্র হওয়া যায়, আমি যাব যাব। তখন মুকুন্দ নিয়ে গেলেন গদাধরকে এই পুন্ডরীক বিদ্যানিধির কাছে। যে ঘরে পুন্ডরীক বিদ্যানিধি আছে সেই ঘরের তার কি ছিল, পুরো রাজপুত্রের মতো ন্যায় বসে আছেন। হ্যাঁ, মূল্যবান তার খাট, অনেক দামি খাট, পাশে জলের ঝাড়ি, তাম্বুল সজ্জিত পিতলের বাটা, তাম্বুল পান আছে, মাঝে মাঝে খাচ্ছেন। আলবাটির সম্মুখে বিশাল আয়না, আয়না, দুই পাশে দুইজন ভৃত্য ময়ূরের পুচ্ছ দিয়ে বাতাস করছে, ললাতে আবার ঊর্ধ্বপুণ্ড্র, তার মধ্যে আবার ফাগু বিন্দু বিন্দু শোভা পাচ্ছে। এসব দেখে গদাধর তো আগে ওনার মাহাত্ম্য তো জানে না, মুকুন্দ বলেছে চলো বৈষ্ণব, কিন্তু বাহ্যিক খাট পালঙ্ক, তারপরে বিরাট রয়্যাল ড্রেস, হ্যাঁ পানের বাটা, পান খাচ্ছে দুইজন, আবার বাতাস করছে, দেখে ওনার মনে হলো আরে হায়, কি মনে হলো জানেন? চৈতন্য ভাগবতে বর্ণনা করেছে, ভালো তো বৈষ্ণব সব বিষয়ের বেশ, দিব্য ভোগ দিব্য বার দিব্য গন্ধ কেশ, শুনিয়া তো ভালো ভক্তি আছিল ইহানে, আছিল যে ভক্তি সেই গেল দর্শনে। আরে আমি যখন বৈষ্ণবের কথা শুনেছিলাম তখন ভক্তি ছিল, কিন্তু এখন দর্শন করে তো সব ভক্তি চটে গেছে। এই গদাধর শিশুকাল থেকে বৈরাগ্যশীল, আর এইরকম বিষয় দেখে তার চিন্তা হলো, আরে কি করলো, মনে মনে সংশয় করলেন, আহ এটা মুকুন্দ আমাকে একজন বিষয়কে বৈষ্ণব বলে দেখাতে আসলো, পুরো দেখতে লাগছে বিষয়ের মতো। মুকুন্দ বুঝতে পারলেন গদাধর পুন্ডরীক বিদ্যানিধির বাহ্যিক আশ্বাস, পোশাক, খাট, পালঙ্ক, পানের বাটা, তারপরে দাসদের দ্বারা দাসেরা দুই দাস মানে সেবক বাতাস করছে, এসব দেখে নিশ্চয়ই গদাধর তো বৈরাগ্য পরায়ণ, তার মনে সন্দেহ হয়েছে। সন্দেহ কি করে নিরসন করা যায়? তার জন্য পুন্ডরীক বিদ্যানিধির সামনেই গদাধর আছে, পুন্ডরীক বিদ্যানিধির সামনে একটা কীর্তন শুরু করেছিলেন। ভাগবতমের তৃতীয় স্কন্ধে 2 নম্বর অধ্যায়ের 23 নম্বর শ্লোক, যেখানে উদ্ধব কৃষ্ণের গুণমহিমা বর্ণনা করছেন। কি গুণগান করছেন? অহব কিং জং স্তন্য কালকূটং জিগিংসয়া পায়দ্বদ্ধ সাধি লেভে গতিং ধাত্র চিতং তত অন্ন কং বা দয়ালো শরণং ব্রজেম, কং বা দয়ালো শরণং ব্রজেম। পুতনা লোক বাঘিনী রাক্ষসী রুধিরাসনা জিজ্ঞাসায় হারায় স্তনং দত্তাতে সদ্গতিম। অর্থাৎ সেই শ্লোকের অর্থ হচ্ছে এই যে কংবা দয়াল শরণ, এই শ্লোকের অর্থ হচ্ছে এই যে পুতনা বালঘাতিনী রুধিরাসনা স্তনে বিষ মাখিয়ে কৃষ্ণকে মারার জন্য এসেছে, কৃষ্ণ জানতে পেরেও তাকে মাতৃগতি প্রদান করেছেন। এইরকম যার কাছে শত্রুভাব এসেছে, নিয়ে এসেছে, সেও তাকে মুক্তি দান করেছেন, তার ঊর্ধ্বগতি মাতৃপদ দিয়ে দিয়েছেন। এইরকম ভগবান ছাড়া কংবা দয়ালু শরণং ব্রজে, এইরকম ভগবান ছাড়া আমি কার শরণ গ্রহণ করব। এই কথা যখন শুনেছে তখন বিদ্যানিধির অবস্থা কে আর দেখে, পাগলের প্রায় ক্রন্দন করতে লাগলে। কোথায় তার খাট পালঙ্গ, কোথায় তার পানের বাটা, কোথায় তার কাপড় চোপড় ছিঁড়ে ওই খাট থেকে পড়ে হা কৃষ্ণ হা কৃষ্ণ বলে কাঁদতে লাগলেন। নয়নে অপূর্ব বহে শ্রী আনন্দ ধার, যেন গঙ্গা দেবীর হইল অবতার। অশ্রুকম্প সেদ মূর্ছা পুলক হুঙ্কার, এককালে হইল সবার অবতার। বল বল বলি মহা লাগিল গর্জিতে, স্থির হইতে না পারিলা পড়িলা ভূমিতে। একদম খাট পালঙ্ক থেকে নিচে পড়ে গেলেন সেই কৃষ্ণ। ঠিক এইরকমই হয়েছিল। মহাপ্রভু যখন নিত্যানন্দ প্রভুকে সবার সামনে প্রকাশ করার ইচ্ছা করলেন আর শ্রীবাস ঠাকুরকে ইঙ্গিত করলেন, ভাগবতের শ্লোক পড়ো। শ্রীবাস ঠাকুর পড়লেন, বরাহা পীড়া নটবর বপু কর্ণ না, উনি বললেন সেই বেণুগীতের শ্লোক, হ্যাঁ এইটা, এই শ্লোকটাই, বারহা পীড়া নটবর বপু কর্ণ কর্ণিকায়ম বিব্রত বাস কনক কপিসম বৈজয়ন্তী চ মালা রন্ধ্রান বেণু সুধ দয়া অদর সুদরায়া গোপবৃন্দই। এইরকম শ্লোক যখন বেণুগীতের শ্লোক বলেছে, নিত্যানন্দ প্রভু আর চোখ থেকে অশ্রু অশ্রু কম্প পুলক সব সাত্ত্বিক বিকাশ সব অবাক হয়ে গেল। ঠিক সেরকম অদ্বৈত সভায় অদ্বৈতের কাছে যখন ঈশ্বর পুরীপাদ এসেছেন, ঈশ্বর পুরীপাদকে দেখতে সাধু সন্ন্যাসী একজন বলছে, আপনি কে? বলছে, আমি একদম ক্ষুদ্র ভগবানের ক্ষুদ্র সেবক। তখন মুকুন্দ সুন্দর একটা গান ধরলেন, আর ঈশ্বর পুরীপাদ কৃষ্ণ প্রেমে অষ্টসাত্ত্বিক বিকার হলো, বুঝতে পারলেন। এবার এইরকম ভাবে ভক্তদের ভাব প্রকাশ পায় যখন কৃষ্ণ চিন্তা হয়। যেমন হরিদাস ঠাকুর যখন যাচ্ছিলেন তখন সাপুড়ে কালীয় নাগের কীর্তন গাইছিলেন, সাপ নাচাচ্ছিলেন আর কালিয়া নাগের কীর্তন করছিলেন। এই কালিয়া নাগের কীর্তন শুনেই মূর্ছিত হয়ে পড়ে গেলেন। শত শত লোক তার চরণ ধুলি নিতে লাগলো। হরিদাস ঠাকুর মূর্ছিত হয়ে গেছে। কেন? কৃষ্ণ প্রেমে মূর্ছা। আরে যখন চেতন পেয়েছে দেখছে আমার পায়ের ধুলো নিচে, দৌড়ে পালিয়ে গেলেন। তো এখানে বিদ্যানিধির কি হয়েছে? ভূমেতে পড়ে গেলেন, স্থির হতে না পারল, অশ্রুকম্প অষ্টসাত্ত্বিক বিকার চারিদিক। তো এই কৃষ্ণ ভক্তির এই রকম ভাব দেখে গদাধর একদম এই অশ্রুকম্প পুলক এইসব দেখে গদাধর মনে মনে ভাবলেন, হেন মহাশয়ের আমি করিনু অবজ্ঞা করিল, কোন বা অশুভ ক্ষণে দেখিতে আইল। এরকম একজন মহাত্মা, তাকে আমি মনে মনে অবজ্ঞা করেছি, কোন অশুভ লক্ষ্য ক্ষণ আমি এই দিকে যাত্রা করেছিলাম, কেন মহাত্মাকে আমি অবজ্ঞা করলাম? গদাধর তখন মুকুন্দকে বললেন, আমি মুকুন্দ আমার তুমি কইলে বন্ধু কার্য, দেখাইলা ভক্ত বিদ্যানিধি ভট্টাচার্য। এমত বৈষ্ণব কিবা আছে ত্রিভুবনে, তিলক পবিত্র হয় ভক্তি দর্শনে। তার ভক্তি তখন বললেন গদাধর পণ্ডিত বললেন, মুকুন্দ, আমি যখন এই মহাত্মার কাছে অপরাধ করেছি, অপরাধ খণ্ডন করার জন্য আমি এনার কাছ থেকে দীক্ষা নিতে চাই। মুকুন্দ শুনে খুশি হলেন। তিনি পুন্ডরীক বিদ্যানিধিকে বললেন, পুন্ডরীক বিদ্যানিধিও খুশি হলেন যে আমাকে তো বিধি মূল্যবান সম্পদ মিলিয়ে দিল, মানে গদাধরের মতন শিষ্য পাওয়া ভাগ্যের ব্যাপার। মহাপ্রভুর কাছেও জিজ্ঞাসা করেছে, মহাপ্রভু বলছে হ্যাঁ তুমি দীক্ষা নাও। তখন শুক্লপক্ষের দ্বাদশী তিথিতে হ্যাঁ বিদ্যানিধি গদাধর পণ্ডিতকে দীক্ষা প্রদান করলেন। একদিন পুন্ডরীক বিদ্যানিধি মহাশয় রাত্রে অলক্ষিতে গৌর সুন্দরের কাছে আসলেন। আনন্দে প্রভুর চরণতলে মূর্ছিত হয়ে পড়লেন আর ক্রন্দন করতে করতে বলতে লাগলেন, হে কৃষ্ণ, হে বাপ, আমি অপরাধী, আমার আর কত দুঃখ দেবে? তুমি সমস্ত জগৎকে উদ্ধার করলে, কেবল তুমি আমাকেই বঞ্চিত করলে। গৌরসুন্দর তখনই পুন্ডরীক বিদ্যানিধিকে কোলে তুলে নিলেন। আজি কৃষ্ণ বাঞ্ছা সিদ্ধি করিল আমার, আজ পাইলাম সম মনোরথ পার। নিদ্রা হইতে আজি উঠিলাম শুভক্ষণে, দেখিলাম প্রেমনিধি সাক্ষাৎ নয়নে। বৈষ্ণব দর্শন যে আজকে আমার দিন শুভ। মহাপ্রভু মহাপাপী জগাই মাধাইকে উদ্ধার করে নবদ্বীপে সংকীর্তন শেষ করে, নবদ্বীপ যখন সংকীর্তন করছিলেন তখনও বিদ্যানিধি ছিলেন। তারপরে মহাপ্রভু যখন নীলাচলে গেলেন, গম্ভীরাতে থাকতেন, গৌড়ীয় ভক্তরা প্রত্যেক বছর যেতেন সেই দলে, শিবানন্দ সেনের আনুগত্যে সেই দলে হ্যাঁ বিদ্যানিধি মহাশয়ও যেতেন। একবার বর্ণনা করা আছে, এই দুইজন পরস্পরের জল দিতে যখন হ্যাঁ নরেন্দ্র সরোবরে মা ওখানে আসলেন, মহাপ্রভু আসলেন, সেখানে সবাই স্নান টান করলেন, করে তারপরে গম্ভীরা বা গৌরবাদশাহী সেদিকে যাবেন পাশা ঘরে, ওখানে জলকেলি হতো। আর জলকেলির সময় স্বরূপ দামোদরের সঙ্গে পুন্ডরীক বিদ্যানিধির সখ্য ভাব ছিল, দুইজন দুইজনকে জল দিতেন, ছোটাছুটি হতো।
একদিন পুরী ধামে যখন আছেন, একদিন গদাধর মহাপ্রভুকে বললেন, হে প্রভু, আমার ইষ্টমন্ত্র উচ্চারণ ঠিকভাবে হচ্ছে না, আমার মনে হয় এই মন্ত্র আমি কাউকে হয়তো বলে ফেলেছি, তা আপনি দয়া করে এই মন্ত্রটা আবার একটু দিন না। তখন মহাপ্রভু বললেন, তোমার গুরুদেব পুন্ডরীক বিদ্যানিধি আসছেন, তুমি তার কাছ থেকে মন্ত্র আবার ঠিক করে নেবে। দেখুন, স্বয়ং ভগবান মর্যাদা লঙ্ঘন করেন না, বললে পুন্ডরীক বিদ্যানিধি আসছে, তার কাছ থেকে নেবে। তখন পুন্ডরীক বিদ্যানিধির কাছ থেকে আবার সেই মন্ত্র করলেন। গদাধর পণ্ডিতের ইচ্ছা পূরণ হলো সেই মন্ত্র লাভ করে। এই পুন্ডরীক বিদ্যানিধি আর মহাপ্রভুর যে মেন সেক্রেটারি ছিলেন স্বরূপ দামোদর, তার সঙ্গে খুব বন্ধুত্ব ছিল। একদিন দুইজন যখন ওড়ন ষষ্ঠীর দিন জগন্নাথ মন্দিরে গিয়েছে, দেখছেন জগন্নাথকে সব মাড় বস্ত্র পরেছে। তখন পুন্ডরীক বিদ্যানিধি, ছি ছি, এ কি, মাড় বস্ত্র সাধারণত অপবিত্র, স্পর্শ করলে স্নান করতে হয়, আর এই মাড় বস্ত্র ভগবানকে পরিয়েছে। স্বরূপ দামোদর বলছেন, হতে পারে উড়িষ্যার একটা রীতি থাকতে পারে। একটু পরে দেখছেন সেবকরা যারা পান্ডারা, তারাও মাড় বস্ত্র পরেছে। বলছে দেখো দেখো দেখো, আরে ভগবান নাই পরব্রহ্ম, তার কোনো নিয়ম নীতি নেই। দেখো সেবকরাও সেই মাড় বস্ত্র পড়েছে, মহারাজও বসে পড়েন সেই সময়। এই দিনে খুব উৎসব হয়, খুব ধুমধামের সঙ্গে ওড়ন ষষ্ঠী উৎসব হয়। আবার রাজাকে দেখছেন, রাজাও এসছে, রাজারও মান্ডুয়া বস্ত্র পড়া, অর্থাৎ মাড় বস্ত্র। স্বরূপ দামোদর বললেন, হতে পারে উড়িষ্যার এটা রেওয়াজ আছে, কিন্তু বললেন এইসব এদের কোনো নিয়ম কানুন ঠিক নেই, এরা কিছুটা অস্বস্তিকর কথা বললেন। আর তার জন্য রাত্রে যখন পুন্ডরীক বিদ্যানিধি বিশ্রাম করছেন, ঘরের ভিতর জগন্নাথ বলদেব দুইজন ঢুকে গেছে, ঢুকে এ গালে চড়, ও গালে চড়, ও গালে চড়, এ গালে। তুমি এত বড় পণ্ডিত, আমার সেবকের নিন্দা বন্ধ করছো কেন? তুমি যেখানে ছিলে সেখানে চলে যাও।
মোর জাতি মোর সেবক এর জাতি নাই, সকল জানিলা তুমি রহিয়া ঠাই। তুমি এখানে থেকে এইটুকু জানলে যে আমার জাতি আছে, আমার সেবকের জাতি নেই, তবে কেন রহিয়া আছো জাতি নাশা দেশে? তবে কেন এই উড়িষ্যার জাতি নাশ, যেখানে কোনো নিয়ম কানুন জানে সেই দেশে কেন আছো? পালাও এখান থেকে। জগন্নাথ এরকম বকা দিচ্ছে আর গালে চড় দিচ্ছে। জাতি রাখি চলো তুমি আপন ভবনে, আমি যে করিয়ে আছি যাত্রা নির্বন্ধ, তাহাতে ভাব অনাচার সম্বন্ধ। আমি এটা নির্বন্ধ করেছি, এটাই এই হচ্ছে আর সেটাই সবাই করছে, তাতে কি আছে তোমার? তখন পুন্ডরীক বিদ্যানিধি ভুল বুঝতে পেরে জগন্নাথ চরণে খুব কান্নাকাটি করলেন। পুন্ডরীক বিদ্যানিধি সকালে, রাতে স্বপ্নে দেখেছে, সকালে দেখছেন পুরো দু গা ফুলে গেছে। আর স্বরূপ দামোদর যখন মহাপ্রভুর সঙ্গে দেখা করতে যেতেন সকালে, এই পুন্ডরীক বিদ্যানিধিকে সঙ্গে করে নিয়ে যেতে ডাকছেন, দেখছে তখনও অনেক সকাল হয়ে গেছে, তখনও উনি বিছানা ছাড়েনি। তখন স্বরূপ দামোদরকে পুন্ডরীক বিদ্যানিধি পুরো সব খুলে বললেন যে আমি কিভাবে করেছি, আমার জগন্নাথ আমাকে কিভাবে চড় মেরেছে সেটা বললেন। শুনে স্বরূপ দামোদর খুব খুশি হলেন। তারপরে মহাপ্রভু প্রত্যেকদিন মহাপ্রভুর কাছে সবাই আসে, পুন্ডরীক বিদ্যানিধি আসেনি। মহাপ্রভু মুসকি মুসকি হাসছেন, বুঝতে পেরেছেন কেন আসেনি। এই পুন্ডরীক বিদ্যানিধি মহান আচার্য, একজন মহাপ্রভুর পার্ষদ, যিনি হচ্ছেন স্বয়ং বৃষভানু রাজা। বৃষভানু রাজার কন্যা হচ্ছে রাধারানী, আর এখানে বৃষভানু রাজা হচ্ছে পুন্ডরীক বিদ্যানিধি, তার শিষ্য হচ্ছে গদাধর, যিনি হচ্ছে স্বয়ং রাধারানী। সেই বাবা কন্যা, এখানে সেই বাবা সেই কন্যা, শুধু ড্রেসটা চেঞ্জ হয়েছে, তাছাড়া সব ঠিক। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।